আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি চিকেনের ঝোল রেসিপিটা শেয়ার করব। সবাই আমরা চিকেন ফ্রাই খাইতে ভালোবাসি, কিন্তু চিকেনের ঝোল কেউই খাইতে ভালোবাসি না। তো আজকে রেসিপিটা খুবই সিম্পলই করব, বাস আমাদের বাসায় র্যান্ডমে যেমন হয় তেমন। এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরি গরম মশলা বাটা, এখানেও এখানে কিছুটা শুকনা মশলা দিব বলে এটা আলু, এটা চিকেন। এবার রান্নাটা শুরু করব। প্রথমে তেল দিয়ে নিলাম, তারপর তেজপাতা আর গোটা মশলাগুলো দিয়ে দিলাম, যেমন লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপরে আস্তে আস্তে বাটা মশলাগুলো সব কিছুই দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, তারপরে শুকনো মরিচ বাটা, এগুলো সবই পাটাতে বাটা হয়েছে। এগুলো দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। ব্লেন্ডার ছাড়া এগুলো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। এটা মশলাটা পেঁয়াজ সব কিছু তেলের সাথে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে হলুদ আর লবণ দিলাম। লবণ দিয়ে মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব মাংসটা। মাংসটা মশলার সাথে মাখিয়ে পানি বাদে কষাবো। মানে মাংস যত কষানো হয় ততই ভালো লাগে। মাংসের ভিতরে আলু দিয়ে দেবো। কষানোর সময় আলুও দিয়ে দেবো, কারণ আলুটা সিদ্ধ হতে টাইম লাগে। কোনো পানি দেব না। মাংস যত কষা হবে তত ভালো লাগবে, না হলে গন্ধ করে, কষা না হলে গন্ধ করে। এটা কষা এমনভাবে কষাইতে হবে যেন কড়াতে লেগে যাবে, তেল উঠে যাবে, তখন কষানো শেষ হবে। আর কষানো শেষে আমরা দিয়ে দেব কিছু পানি, যেটা দিলে মাংস আলু সবই সিদ্ধ হবে আর ঝোলের জন্যও রাখা হবে। তবে এই পানিটা যখন টকবক করে ফুটবে তখন দেব হচ্ছে জিরা বাটা। এটা মুরগির মাংসের ক্ষেত্রে যখন এই ঝোলের পানিটা ফোটে তখন দেয়া হয়। গরুর মাংসের ক্ষেত্রে আগে আগে থাকতেই সব কিছুর সাথেই দেয়া হয়। এবার একটু লবণ চেখে নেব, ঠিক পারফেক্ট হয়েছে। তারপরে আর কি রান্না হয়ে গেল। একটু ঝোলটা শুকাই নেব। আমি বিকাল টাইমে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন খাইনি, প্রচণ্ড ক্ষুধা লাগছে। ভাবলাম যে নামাজ পড়ে তারপরে খাই। এই যে ভাত নিলাম কিছুটা, ভাত নেওয়ার পরে এবারে সেই মাংসটা আপনাদের দেখাবো। মাংসটা খেয়ে খুবই টেস্ট হয়েছে। কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার, কালারটা দেখেন। আমি রান খুঁজতেছি, এই যে রান পেয়ে গেছি। এইটা নিব, এক পিস আলু নিব, তারপরে আর একটা মাংস নেব, নিয়ে আমার খাওয়া হয়ে যাবে। Bye bye.